বিয়ের পরে ভাই বোনের সম্পর্ক নষ্ট হয়ে যায়, কারণ অতীত মনে রাখার কোনো মেশিন নাই। আবেগ আর ভালোবাসা দিয়ে মানুষের মন আটকানো যায়, কিন্তু মায়া আটকানো যায় না। দুনিয়াতে পাঠানোর আগেই আল্লাহ ভাই বোনের সম্পর্ক তৈরি করে দিয়েছেন, আর এই সম্পর্ক নষ্ট হয় কিভাবে? আসসালামু আলাইকুম, আরও একটা সুন্দর এবং আকর্ষণীয় ভিডিওতে আপনাদের স্বাগত। তো দুনিয়ার সব ভাই বোনদের মধ্যেই ফাটল দেখা দেয় কখন? বিয়ের পরে। যেই ভাই বোনের সম্পর্ক আল্লাহ দুনিয়াতে পাঠানোর আগেই সৃষ্টি করেছেন, সেই ভাই বোনের সম্পর্ক এক নিমেষেই শেষ হয়ে যায়। কিভাবে? দুনিয়ার কার্যকলাপের ফলে। জীবনের তিন ভাগের মধ্যে এক ভাগ সময় ভাই বোনেরা মিলেমিশে থাকে, আরেক ভাগ সময় দূরত্ব তৈরি হয়, আর শেষ ভাগে কেউ কাউকে মনেই রাখে না। তবে হ্যাঁ, জীবনের একটা সময় এসে মানুষ উপলব্ধি করে ভাই বোনের সুন্দর সম্পর্কের সময়টাই বেস্ট সময় ছিল।
সবাই রেডি, কেউ মাদ্রাসায় যাবে, কেউ স্কুলে যাবে। আসো। আজকে মিশরাতে মিশারিকে যাইতেছে এগিয়ে দিয়ে আসতে, স্কুলে যাবে এগিয়ে দিয়ে আসতে যায়। আরে বোনের কোলে নিতে কেমন করতেছে, আমার টাটা দিয়ে দিতেছে। এই যে রাস্তায় উঠে গেছে, রাস্তার ওই মাথায় গাড়ি আসে, স্কুলের গাড়ি। ওইখান থেকে মিশারি ওঠে একদম ডাইরেক্ট স্কুলে, আবার স্কুলের গাড়ি এইখানে নামাই দিয়ে যায়। বাবা টাটা দাও, এই যে মিশরাতে কেমন করতেছে। তো ছেলেকে এগিয়ে দিয়ে এসে বাড়িতে চলে আসলাম। আর এখন কাজ কি জানেন, এখন কাজ হচ্ছে দুপুরের রান্নার জন্য কাটাকাটি বাছাবাছি করা। এছাড়া বাবুকে খাওয়াবো, বাবুর যত্ন নিব, আর নাস্তা তো পরের কথা, 10টার আগে একদিনও নাস্তা করতে পারি না, কারণ সকালবেলা ছেলেকে স্কুলে পাঠানোর জন্য যেই পরিশ্রম করতে হয়, ফজরের আগে উঠি, আবার ঘুমাইতে ঘুমাইতে রাত 12টার পর। এখন বোঝেন কি পরিমাণ পরিশ্রম করতে হয় সারাটা দিন।
তুমি কাকে খুঁজতেছো সকাল সকাল? আর ও তারা তো মাদ্রাসায় গেছে। এটা তো তোমারই দিছি খাবার জন্য, তুমি কোথায় রাখছো? তোমার জন্য নিয়ে আসো, নিয়ে আসো, তুমি খাইতে দিছি। ও ভাবছে বলছি বাবুরে দিতে, বাবু ঘুমায়। আইসা খুঁজতেছে বাবু কোথায়, তারপরে বাবুর চাচাতো ভাইরা কোথায়, ওগুলা খুঁজতেছে। হুম হুম হুম, এটা তোমার।
দোকান থেকে আনছি কিনে।
পাইপ কই?
পাইপ কই? ও দাঁড়াও পাইপ দিই। তোমার মাই গেছে গা চাকরিতে? নানু কোথায় তোমার?
আমার নানু কাজ করে।
আজকে তুমি একাই? সারাদিন একা থাকবা? কোথায় থাকবা?
বাসায়।
বাসায় একা একা বসে থাকবা?
মা তো অফিসে গেছে, আবার আইবো অফিস থেকে, তারপর আবার যাবে, তারপর রাত হইব, তারপর আবার আইবো অফিস থেকে।
ও আচ্ছা, তুমি তাহলে খেলো।
তো এখন সময় হচ্ছে সকাল 9:30, আর আজকে সকালের নাস্তায় আমরা কি কি খাচ্ছি চলুন আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, চিনতে পারছেন খাবারগুলা? যারা গ্রামের মানুষ, গ্রামকে মনে পোষণ করে, তারাই এই খাবারগুলো চিনবেন। এগুলো হচ্ছে ভাত, তবে এটা যেমন তেমন ভাত না, এগুলো হচ্ছে খুদের ভাত। দেখতে অনেকটা পোলা ভাতের মতো লাগছে, তাই না? এগুলো পোলাওর মতো করে রান্না করা হয়েছে তেল আর পেঁয়াজ দিয়ে, তবে কোনো গরম মশলা দেওয়া হয়নি। আর এই দিকটা রয়েছে দারুণ জিনিস, লোভনীয় একটা জিনিস, এগুলো হচ্ছে ভর্তা, 6 রকমের ভর্তা। দেখুন কি কি ভর্তা: ডিমের ভর্তা, কাঁঠাল বিচির ভর্তা, কালো জিরার ভর্তা, চেপা শুটকির ভর্তা, টমেটোর চাশনি, আর এগুলো হচ্ছে আলুর ভর্তা। তো 6 রকমের ভর্তা দিয়ে খাওয়া হবে কি খুদের ভাত। যারা আমার মতো ভর্তা পছন্দ করেন, খুদের ভাত পছন্দ করেন, তাদের হয়তোবা দেখে ইচ্ছে করছে যে ইস, আজকে মিশারির আম্মুর বাসায় গিয়ে দাওয়াত খাই, তাই না? তো এখন নাস্তা করব এগুলা দিয়ে। আর দুপুরের জন্য রান্না বান্না অলরেডি আমি শুরু করে দিয়েছি, ভাত, কয়েক রকমের তরকারি, এগুলোও রান্না হচ্ছে। তো আমি আর লোভ সামলাতে পারছি না, তাড়াতাড়ি খাবারটা শুরু করি।
আর এদিক দিয়ে আমি দুপুরের রান্না বসানোর আগেই আমার বোন আমার মেয়েকে সুন্দর করে গোসল করিয়ে নিচ্ছে, তেল পানি দিয়ে কাপড় চোপড় পরাইয়া খাওয়াইয়া তারপর ঘুম পাড়াবে। যেহেতু আমি অসুস্থ, আমার ঠান্ডা জ্বর, তো মিশরাতকে আমাকে ধরতেই দিচ্ছে না, সব কিছু সেই করছে। আসলে বোনের দুঃখ বোনই বোঝে। মিশরাত জন্মের সময় হাসপাতালে কিন্তু আমার এই ছোটো বোনই আমার সাথে ছিল, আমার মাও ছিল। মার যেহেতু সংসার আছে, সংসারে কত কাজ, তো হঠাৎ করেই মা আসতে পারে না, এর জন্য আমার বোন এসেছে। তাছাড়া আমার বোনের তো বিয়ে হয়ে গেছে, তারও শ্বশুরবাড়ি আছে, শাশুড়িকে দেখাশোনা করতে হয়। তো মাত্র 2-3 দিনের ছুটি নিয়ে আমার এখানে এসেছে, আবার চলে যাবে।
আন্টি গোসল করে শীত করে না তো, মাই গোসল করে শীত করে।
মাংস খেতে খেতে অবক্ত আজকে রান্না করছি সবজি। দেখেন কি রান্না করছি আজকে, ঢেঁড়স ভাজি করব, তারপর টমেটো রান্না করব আলু দিয়ে, মানে আলু টমেটোর ঝোল। এই যে পুঁটি মাছ দিয়ে রান্না করব, ছোট পুঁটি। তারপর পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই পাশটায় দেখেন এই যে ডালের ভর্তা বানিয়েছি, মসুরের ডালের ভর্তা। তো এই হচ্ছে আজকে আমার সবজির সাধারণ তরকারি, ঢেঁড়স ভাজি আর টমেটোর ঝোল।
প্রকৃতিটা দেখেন, আজকে প্রকৃতিটা অনেক সুন্দর লাগতেছে। তারপরেও যেন কি মনে হয় কি নাই কি নাই। এই বিড়াল করতে বেরোলে এটা দেখেন, বিড়ালকে গাছে উঠছে। বিড়াল আর শিয়ালের গল্পের মতো না, বিড়াল গাছের আগায় উঠে শিয়ালের সাথে কথা বলে। তো এই পাশ দিয়ে দেখুন, আলু প্রথমে আমি কষিয়ে নিয়েছি টমেটোর ঝোল রান্নার জন্য। এরপর এর মধ্যে যে ছোট ছোট টুকরা করে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু টমেটো টক, তো আলু যদি আগে না সিদ্ধ করতাম তাহলে কিন্তু পরবর্তীতে আলু সিদ্ধ হতো না, গ্যাসর গ্যাসর করতো। ওই জন্য আলু আগে সিদ্ধ করে নিয়েছি, এখন টমেটো দিয়ে দিয়েছি। তো আবারও কষিয়ে নিচ্ছি, তারপর ঝোলের পানি দিয়ে দিব। আর এই পাশ দিয়ে এই যে ঢেঁড়স ভাজি করার জন্য পেঁয়াজ মরিচ আমি ভেজে নিয়েছি, এখন এর মধ্যে কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি।
তো এদিক দিয়ে আমাদের মিশরাতুল জজমকে তার খালামণি গোসল করিয়ে লুসুন দিয়ে, ক্রিম দিয়ে, তেল পানি দিয়ে, তেল কাজল দিয়ে একদম রেডি করে ফেলেছে। আম্মা, আজকে কে গোসল করিয়েছে? কে গোসল করেছে আজকে? ঝগড়া কিসের আবার? কি হাসে না কাঁদে? ও পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। কম্বলের জন্য কি পাগল, কম্বলটা দেওয়ার সাথে সাথে উপর হয়ে গেছে। পড়ে যাবো মামা। মানে এই যে ঝনঝনি বলেন, খেলনা বলেন, কোনো জিনিসের প্রতি তার আকর্ষণ নাই। তার আকর্ষণ হয়েছে এই যে কম্বলটা নিয়ে শুয়ে পড়বো। এ লক্ষ্মী বাবু, লক্ষ্মী বাবু, নিবা না কম্বল? নিয়ে নেই আমি, নিয়ে নেই, ওকে নিয়ে নেই। হ্যাঁ, এখন ঘুমাই পড়ো, ওকে? খাওয়া দাওয়া আজকে বন্ধ, ঘুমাই পড়ো। মানে মিশারিও ছোটবেলায় কম্বলের পাগল ছিল, কম্বলের পাগল। খিদো নকশো গো, খাইবো।
তো এই যে দেখেন ঢেঁড়স ভাজি করে ফেলেছি, আর এদিক দিয়ে পুঁটি মাছ দিয়ে আলু আর টমেটোর ঝোলও রান্না করে ফেলেছি। এছাড়া মুসুরের ডালের ভর্তাও বানিয়েছি।
আমার ঝোলের তরকারি অনেক ভালো লাগে, সিম তরকারি বলেন, ফুলকপি তরকারি কিংবা টমেটোর ঝোল। তো আমার মিশারি স্কুল থেকে ফিরেছে, এখন সে খাবার খাবে। আব্বু নিজের হাতে খাবে আজকে? আজকে তোমার জন্য চিকেন, তারপর ডিম, পোলাও খাও নিজের হাতে। হ্যাঁ, মানে যেদিন খাবার একটু ভালো হয় ওই দিন মিশারি নিজের হাতেই খায়। আর এই পাশ দিয়া বাচ্চাদের চিল্লা চিল্লি। এই বাবু, এই শোনো শোনো, বাবু ঘুমাইছে, তোমরা চিল্লাইও না। মানে বাচ্চাদের যে জিনিসটা আপনি না করবেন এটা বেশি করে করে বেশি করে করবো। আল্লাহ, দিনটা আজকে ভালোই না। তো আমার ছেলেটা স্কুল থেকে আসতে আসতে প্রতিদিন দেরি হয়।
এই যে নাও তোমার ফিটর, ফিতর নাও। হ্যাঁ, তারপরে এই যে কম্বল নাও। হ্যাঁ, এখন আন্টির কোলে শুয়ে শুয়ে ফিতুর খাও। হ্যাঁ, ফিতুর খাও, গোসল করছো এখন ফিতুর খাও।
এদিক দিয়ে আকাশের অবস্থা দেখেন, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই সিজনে রোদ কিন্তু ওঠেই না, আবারও যেহেতু ছোট দিন, এদিক দিয়ে রোদ উঠলে ওই দিক দিয়েই রোদ আবার চলে যায়। তো এই আবহাওয়ার মধ্যে, এই অন্ধকার আবহাওয়ার মধ্যে আমি কি করছি দেখবেন না? এই যে দেখেন, এক মেশিন কাপড় ডিটারজেন্ট পাউডার দিয়ে রেডি করেছি, এখন ধুবো, কারণ কিছু করার নাই। এই সিজনে রোদের দেখা পাওয়াই যায় না, 2 দিন 3 দিন এই কাপড় শুকাতে হয়। তো কাপড়গুলো ধুয়ে উত্তরের ঘরের বারান্দায় শুকাতে দিব, যে কয়দিনে শুকায়, 2 দিন 3 দিন যে কয়দিন লাগে। তো মেশিনটা চালু দিয়ে দিলাম, 41 মিনিট সময় লাগবে। আর মোটরটা ছাড়তে হবে, টাঙ্কির মধ্যে বেশি পানি নেই।
না, খাতাটা দিছি তোমারে, তুমি গায়ে লেগে মরে গেল চিন রাখবা। হুম।
তো দাদি নাতিকে কাঁথা উপহার দিল। তোমার দাদির কাপড় দিয়ে সেলাই করা, পরনের কাপড় দিয়ে সেলাই করা কাঁথা। এটা শুধু কাঁথা না, এটা হচ্ছে ভালোবাসা, বুঝছো? তোমার বাবার কাছে একটা কাঁথা আছে, বিদেশ ওইটা ব্যবহার করে তোমার বাবা। এই কাঁথাটা তোমার দাদু দিছে, তুমি সারা জীবন রাখবা, এটা গায়ে মোড়াইবা তুমি।
আরেকটা বানাইতেছি।
আরেকটা মিশরাতের জন্য বানাইতেছে। খুললে দেখাও কাঁথাটা কত সুন্দর। শীতকালে বৃষ্টি, কেমন শীত এখন ভাবেন। বৃষ্টি আমার কাছে সবসময় ভালো লাগে, শীত হোক কিংবা গরম অথবা বর্ষাকাল। ওই যে টিনের চালের ঝুমঝুম শব্দ, সেটাই কিন্তু আমাদের মুগ্ধ করে। তো মিশারির দাদু ভালোবেসে নাতিকে একটা কাঁথা বানিয়ে দিয়েছে, সেই কাঁথাটা তো আপনারা দেখেছেন, কিন্তু কেমন কাঁথা, কতটুকু বড়, কি কালার, সেটা চলুন আপনাদেরকে দেখাই। আমি একদম যত্ন করে রেখে দিছি, কারণ দাদির দেয়া উপহার। তো মিশারি সারা জীবন এই কাঁথাটা আগলে রাখবে, দাদির দেয়া উপহার বলে কথা। দাদির গায়ের গন্ধ, দাদির কাপড়, তাই না? দাদির জিনিস, নানির জিনিস, এগুলার কিন্তু আলাদা একটা সম্মান, তাই না? তো দাদি বলছে মিশরাতুল জজমকে একটা কাঁথা বানিয়ে দিবেন। আমার শাশুড়ি কিন্তু সেলাই করতে পারে না, উনি কাঁথা মানুষ দিয়ে বানিয়ে আনেন। দেখেন কেমন কাঁথা, কাঁথাটা কিন্তু অনেক বড়, সিম্পল ভাবে সেলাই করা, কোনো ফুলের ডিজাইন টিজাইন কিছু না। মানে মুরব্বী মানুষ, উনি এত কিছু বোঝে না, উনি শুধু বলেছেন যে কাঁথা সেলাই করে দিতে, আর যাকে দিয়ে সেলাই করেছেন উনিও শুধু সেলাই করে দিয়েছেন। হলুদ এবং লাল রঙের কাপড় দিয়ে সেলাই করা কাঁথা, দেখে অনেকটা মনে হবে যে গায়ে হলুদের কাঁথা না? অপর পিঠে দেখেন লাল রঙের কাপড়, কাঁথাটা কিন্তু অনেক সুন্দর, মানে ফুলের ডিজাইন করে সেলাই করলে আরো সুন্দর লাগতো। তো আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আমার ঘরে কিন্তু কাঁথার পরিমাণ খুবই কম। একটা আমার, একটা মিশারির আব্বুর, দুইটা কাঁথাই আছে ঘরে, আর বাকি সব কম্বল, পাতলা কম্বল, ভারী কম্বল, মানে কম্বলের অভাব নাই, আলমারি ভরা কম্বল, কিন্তু কাঁথা নাই। তো যা কাঁথা ওইগুলো আমার শাশুড়ি দিছে, আমাকে একটা দিছে, মিশারির আব্বুকে একটা দিছে, আরেকটা সৌদি আরব মিশারির আব্বু ব্যবহার করে ওইখানে। তো মিশারিকে এই কাঁথাটা দিছে, দিয়ে বলতেছে মিশরাতকে আরেকটা বানাই দিব। তো এটা মিশারি ব্যবহার করবে কিনা জানি না, তবে আমার ইচ্ছা যত্ন করে রেখে দেওয়া, ছেলে যখন বড় হবে তখন বের করে দিব যে এই যে দেখো তোমার দাদু তোমাকে কাঁথা দিচ্ছে। তো মিশারি যখন ছোট ছিল তখন তো অনেক কাঁথা সেলাই করে দিছে, মানে ছোট বাচ্চাদের কাঁথা আছে না, ওইগুলা তো ওর দাদুই সেলাই করে দিছে, ওর ফুপিরা সেলাই করে দিছে, ওইগুলা দিয়ে মিশরাতকে পালছি। আবার মিশরাতকেও অনেক কাঁথা বানাই দিছে, ছোট ছোট কাঁথা। আমি কিন্তু কাঁথা ফেলি না, আছে না যে ছোট বাচ্চাদের কাঁথা দেখা যায় ব্যবহার করার পর ফেলে দেয় অনেকে, আমি আবার যত্ন করে রেখে দিছি, মিশারিটা রেখে দিছি, মিশারিটা আবার মিশরাতকে পালছি। মিশরাতের কাঁথা যেগুলো এখন ব্যবহার করতেছি ওইগুলো আবার রেখে দিব, কারণ দেখা গেছে মেয়েকে তো সবসময় ডাইপার পরিয়ে রাখি, কাঁথার প্রয়োজনই পড়ে না, তারপরেও মানে আর কি দুই একটা লাগে সারাদিনে। তো এই হচ্ছে লাল এবং হলুদ রঙের কাঁথা, আমার প্রিয় রং।
আমাদের মিশরাতুল জজম কি করেছে, মিশারির স্কুলের মামপট, মিশারির স্কুলের পানির বোতলটা নাকি নিয়া মুখটা নাকি খুইলা দেখেন কি করতেছে। পাইপ দিয়ে তো পানি টানতে পারে না, ডাইরেক্ট কামড়াইতেছে। আম্মা শোনো শোনো, এই যে তুমি কি দিয়া কামড়াইতেছো? তোমার কি দাঁত আছে? তোমার তো একটা দাঁতও নাই, তুমি কি দিয়া কামড়াও সেটা আমাদেরকে বলো। জাতি জানতে চাই তুমি কি দিয়া কামড়াও। দাঁত ওঠার আগে বলে বাচ্চাদের মোলা কামড়ায়, এই কামড়ানোর জন্য যে কোনো জিনিস পাইলে শুধু কামড়ায়, সেটাই করতেছে। মনে হয় দাঁত ওঠার মিশারি সম্ভাবনা আছে না? কতদিনের মধ্যে উঠবে বলো?
2 months.
2 month. মিশারি 2 মাস সময় দিচ্ছে। তো মিশারিকে যে পড়াইতেছি, আর মিশরাত বসে বসে কি করছে, মিশারি স্কুল ব্যাগ থেকে এটা নিয়ে মুখের ভিতর ঢুকাই দিছে। পানি নাই মাম্মা, এটা তো পানি নাই। দেখেন কি কি বাজার নিয়েছি আজকে। এখানে রয়েছে ঢেঁড়স, তারপর হচ্ছে শসা, পেঁপে, বাবুর জন্য 2 কৌটা গুঁড়া দুধ, টমেটো, তারপরে এগুলো শসা, এগুলো হচ্ছে একদম দেশি শসা, দেখেছেন দেশি শসা। এখানে হচ্ছে 1.5 কেজির মতো বলে। তারপরে দেখেন মিষ্টি লাউটা এত সুন্দর, এত সুন্দর মিষ্টি কুমড়া, বুঝছেন? আমাদের এলাকায় বলে মিষ্টি লাউ, আর লাউকে বলে পানসে লাউ। একটা হচ্ছে মিষ্টি লাউ, একটা হচ্ছে পানসে লাউ, যেটাকে বলে মিষ্টি কুমড়া। তারপরে এদিকটা দেখেন মাছই বন বন করতেছে, এই যে ছোট ছোট চিংড়ি। এখানে হচ্ছে পোলার চাল, এখানে হচ্ছে বাবুর জন্য কিছু ফল, এটা হচ্ছে মিশারির বিস্কিট, এটা হচ্ছে দুন্দুল, তারপরে গাজর, কাঁচামরিচ, ওই পাশে হচ্ছে আলু, পটল, এখানে হচ্ছে মুরগি, 2টা ব্রয়লার মুরগি, বাবুর ডাইপার, মিশারির খাতা, আর সাথে হচ্ছে এই যে দেখেন ডায়াগ্রাম পেপার, যেটাকে বলে গ্রাফিক্স পেপার। এই যে এগুলো হচ্ছে বাজার। তো এই হচ্ছে বাজার। মুরগি এখন পরিষ্কার করে ফ্রিজে রাখবো, আর মাছ কাটবো, চিংড়ি মাছ। এই যে দেখেন মুরগির মাংস কাইটটা ধুইয়া পরিষ্কার করে, মাছ মাছ কাইটটা ধুইয়া প্যাকেট করে তারপরে নিয়ে আসছি। এখন সরাসরি ডিপে রাখবো। দেখেন জায়গা আছে রাখার। তো বড় ফ্রিজের মধ্যে গরুর মাংস রাখি, আর এটার মধ্যে মুরগির মাংস, তারপরে মাছ টাছ হাবিজাবি রাখি। আম্মা, তো এই যে দেখেন নিচেরটার মধ্যে মুরগির মাংস রাখলাম। আ আ।